বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, খুন, সন্ত্রাস ও চাঁদাবাজি বর্তমানে দেশের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রচলিত আইন ও বিচার ব্যবস্থা এ সমস্যার সমাধানে অনেকটাই অকার্যকর। দেশের প্রচলিত বিচার ব্যবস্থায় কোনো দোষী ব্যক্তিকে শাস্তি দিতে হলে পুলিশি তদন্ত এবং সাক্ষী প্রমাণ দ্বারা দোষী সাব্যস্ত হওয়া প্রয়োজন। অপরাধীর অপরাধ সুনিশ্চিতভাবে প্রমাণিত না হওয়া পর্যন্ত তাকে কোনোরূপ শাস্তি দেওয়া যাবে না। এই প্রক্রিয়ায় একজন বিচার প্রার্থীর বিচার পেতে কত বৎসর, কত যুগ সময় লাগছে তা ভুক্তভোগী সবাই জানেন। যা হোক, মূল কথা হলো প্রমাণ ছাড়া শাস্তি দেওয়া যাবে না। এখন প্রশ্ন হলো, যে সকল সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে জনবহুল স্থানে শত শত মানুষের সামনে মানুষ খুন করছে, খুনের ভিডিও ফুটেজ রয়েছে, তাদের অপরাধ প্রমাণের আর বাকি থাকল কি? এরা প্রমাণিত খুনি, সন্ত্রাসী ও চাঁদাবাজ। অতএব তাদের শাস্তি দিতে প্রচলিত আইনের লম্বা পথ ধরে হাঁটার কোনো মানে হয় না। যেহেতু এরা প্রমাণিত অপরাধী, তাই দ্রুত সময়ে সর্বোচ্চ দশ পনেরো দিনের মধ্যে প্রকাশ্য জনবহুল স্থানে এদের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। মানুষের নিরাপত্তা ও কল্যাণের জন্য, দেশের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার জন্য আইন ও বিচার মন্ত্রণালয়কে উক্তরূপ কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।